সরকারের রাজস্বকে ফাঁকি দিয়ে অবৈধভাবে বালি খাদান চালানোর বিষয়টি পাদপ্রদীপের আলোয় তুলে আনায় মহকুমার সাংবাদিকরা এখন কিনা আসামির কাঠগড়ায়। উপযুক্ত প্রমাণসহ সংবাদ পরিবেশনের পর সাংবাদিকদের ওপর ক্রমাগত হুমকি দিয়ে চলেছেন বংশীহারি ব্লকের এলাহাবাদ গ্রাম পঞ্চায়েতের উপ-প্রধান আতাউর রহমান। তিনি শাসক দলের উপ-প্রধান হওয়ায় হুমকি দেওয়ার সাহস পাচ্ছেন আতাউর বলে অভিযোগ। তবে বিষয়টি মাত্রা ছাড়িয়ে যাওয়ায় অবশেষে দক্ষিণ দিনাজপুরের জেলা শাসক ও পুলিশ সুপারের দ্বারস্থ হলেন Dakshin Dinajpur জেলা ও মহকুমা প্রেস ক্লাবের মাধ্যমের সঙ্গে যুক্ত সদস্যরা। বৃহস্পতিবার বিকেলে জেলা ও মহকুমা প্রেস ক্লাব সদস্যরা জেলা শাসক বিজেন কৃষ্ণা ও জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তালকে লিখিতভাবে ডেপুটেশন দেন। এদিনের ডেপুটেশনে উপস্থিত ছিলেন জেলা প্রেস ক্লাবের সভাপতি প্রদীপ পাল, সম্পাদক পবিত্র মহান্ত, গঙ্গারামপুর মহকুমা প্রেস ক্লাবের তরফে অনুপ মণ্ডল, নিহার বিশ্বাস সহ অন্যান্য সাংবাদিকরা। প্রসঙ্গত, সম্প্রতি Dakshin Dinajpur জেলার বংশীহারির এলাহাবাদ গ্রাম পঞ্চায়েতের উপ-প্রধান আতাউর রহমানের বিরুদ্ধে রাজস্বকে ফাঁকি দিয়ে টাঙ্গন নদী থেকে অবৈধভাবে বালি তোলার অভিযোগ উঠেছিল। সেই অভিযোগের ভিত্তিতে খবর পরিবেশন করেন মহকুমা প্রেস ক্লাবের সাংবাদিকরা। এরপরে অভিযুক্ত উপ-প্রধান সাংবাদিকদের নানাভাবে হুমকি দিয়ে চলেছেন। যেহেতু সংবাদকর্মীরা সমাজের কাছে সত্য সংবাদ পরিবেশনের দায়বদ্ধ, সেই রীতিকে মান্যতা দিয়েই তারা খবর করেছেন এবং রাজস্ব আদায়ের জন্য নানান মন্তব্যকে প্রকাশ্যে এনেছেন। শুধু দু একবার ধমক দেওয়াই নয়, রীতিমতো সাংবাদিকদের প্রাণনাশের হুমকি দিয়ে বহাল তবিয়তে রয়েছেন উপ-প্রধান আতাউর রহমান। বিষয়টি দুশ্চিন্তার মাত্রা ছাড়াচ্ছে এমনটি ভেবেই তারা সম্মিলিতভাবে জেলা প্রেস ক্লাবে শরণাপন্ন হন। বিষয়টির সত্যতা উপলব্ধি করে আতাউর রহমানের নাম এবং পদ উল্লেখ করে এদিন জেলা শাসক ও জেলা পুলিশ সুপারকে লিখিতভাবে বিষয়টি জানানো হয়। এই বিষয়ে Dakshin Dinajpur জেলা প্রেস ক্লাবের সম্পাদক পবিত্র মহান্ত কি বলেছেন শুনে নেওয়া যাক।
জেলা শাসকের দ্বারস্থ হয়েছিলেন আপনারা, কি বিষয় নিয়ে একটু যদি বলেন।
আমাদের বংশীহারি ব্লকের এলাহাবাদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আতিবুর রহমান, তিনি দীর্ঘদিন ধরে বালি ও ইয়ে থেকে টাঙ্গন নদী থেকে তুলছেন এবং অবৈধভাবে সে সমস্তগুলো গোটা জেলা জুড়ে উনি বিক্রি করছেন। একটা বড় সিন্ডিকেট তার সঙ্গে যুক্ত। নানাবিধ জেলার অসামাজিক কাজের সঙ্গে তিনি যুক্ত রয়েছেন, আমাদের কাছে স্পেসিফিক অভিযোগ রয়েছে। তো কয়েকদিন আগে আমাদের বংশীহারি বুনিয়াদপুরের সাংবাদিকরা যখন ওনার এই বিভিন্ন জায়গা থেকে বালি স্টক করা এবং সেগুলো অবৈধভাবে বিভিন্ন জায়গায় বিক্রি করার অভিযোগে খবর করতে গিয়েছিলেন, প্রথমত তাদেরকে নানাভাবে হেনস্থা করা হয় এবং শুধু তাই নয়, তার এত উদ্ধত যে তিনি তাদেরকে ভয় দেখানো, প্রাণনাশের হুমকি দিয়ে ক্ষান্ত হননি, তাদের অফিসে পর্যন্ত চিঠি দিয়ে তার মানহানির উকিল নোটিশ করেছে মানহানির ব্যাপারে। তো এই ব্যাপারে Dakshin Dinajpur জেলা প্রেস ক্লাব এর তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানায়। এবং সবচেয়ে বড় কথা, যিনি নানাবিধ অসামাজিক কাজের সঙ্গে যুক্ত, যার বিরুদ্ধে খবর করতে গিয়েছিল সমস্ত তথ্যসহ, এইটা করার পরেও তাদেরকে যেভাবে হুমকি দেওয়া হচ্ছে, এই এর প্রতিবাদ জানাই আজকে জেলা শাসককে আমরা অভিযোগ জানিয়েছি, পুলিশ সুপারকে জানাচ্ছি এবং সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রী, তারপর অভিষেক ব্যানার্জি, সব সবাইকে আমরা এই ব্যাপারটা জানাবো। যদি এই রকম যারা ক্ষমতায় অলিন্দে রয়েছেন তারা যদি দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে পরে আলটিমেটলি যে গণতন্ত্র বিপন্ন, বিশেষ করে সাংবাদিকদের যে নিরাপত্তা, যারা খবর করবে, প্রকৃত তথ্য তুলে ধরবে, তাদের যখন প্রাণহানির আশঙ্কা, সেটাতে আমরা প্রেস ক্লাব গভীরভাবে উদ্বিগ্ন।
তবে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যদি আক্রান্ত হয় তা যেমন শোভনীয় নয়, ঠিক তেমনই শাসক দলের ছত্রছায়া থেকে যে অন্যায় কাজ করা যাবে না তা কোথাও বলা নেই। দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর বক্তব্য, এর ফলে আতাউর বাবু শুধু প্রাকৃতিক ভারসাম্যই নষ্ট করছেন না, রাজস্ব হারাচ্ছে রাজ্য। দক্ষিণ দিনাজপুরের সংবাদ মাধ্যমের কর্মীদের বক্তব্য, যেহেতু আতাউর রহমান সাংবাদিকদের প্রাণনাশের হুমকি দিয়ে রেখেছেন, তাই দক্ষিণ দিনাজপুর জেলায় যে কোনো অঞ্চলে সাংবাদিকরা আক্রান্ত হলেই অভিযুক্ত হবেন এলাহাবাদ অঞ্চলের উপপ্রধান আতাউর রহমান। তবে অভিযুক্ত ব্যক্তিকে জানতে হবে তার কোথায় থাকা উচিত, অন্যথায় সংবাদ মাধ্যম যে কাউকে ছেড়ে কথা বলবে না তা তাদের হুঁশিয়ারিতে স্পষ্ট। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ও বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.